আমাদের ডাকলে আমাদের তাদের সাথে যে আমাদের ওয়ারেন্ট তামিল করে দিতে হয়, আমাদের
এই মুহূর্তে গ্রাম পুলিশরা যে আন্দোলন করছেন, সেই আন্দোলন উপজেলা তারা আমাদেরকে বলেছেন, বারবার তারা একটি কথা বলার চেষ্টা করেছেন, তাদের সন্তানের যে জীবন কাহিনী, সেই জীবনের কাহিনী তুলে ধরার চেষ্টা করেছেন।
বৃষ্টির জন্য রেনকোট দেওয়া হয়। আমার অতএব আমাদের বৃষ্টি থাকলেও ডিউটি আছে, ডিউটি আছে বিধায় আমাদের রেনকোট দেওয়া হয়।
এই মুহূর্তে এই মুহূর্তে রয়েছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে ইউনিয়ন পরিষদের নিয়োজিত গ্রাম পুলিশ সদস্যরা তাদের চাকরি কার্যক্রমের দাবিতে তারা আন্দোলন করছেন।
সেই রেনকোট দেওয়ার কারণ আমাদের ঝড় বৃষ্টি নাই, রাত দিন নাই, চব্বিশ ঘন্টা ডিউটি করতে হয়। সকল কর্মকাণ্ডের সাথে আমাদের সকল কর্মকাণ্ড আমাদের করতে হয়।
সেই আন্দোলনকে আন্দোলনকে আরো গতিশীল করতে তারা বিগত বিশ দিন ধরে এখানে অবস্থান করছেন, তবে এখনো পর্যন্ত তাদের আন্দোলনে কেউ সাড়া দেয়নি।
এখানে ভাতার কিছু কাজ করা হয়, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মাতৃত্বকালীন ভাতা, এই সমাজসেবা অধিদপ্তরের কাজ আমাদের করতে হয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ করতে হয়, আমাদের তৃণমূল পর্যায়ে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যে কাজগুলো আছে সেগুলো করতে হয়।
স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে শুরু করে সরকারি যে সংস্থাগুলি রয়েছে, যারা গ্রাম পুলিশদের জীবনমান উন্নয়নের চেষ্টা করে, সেই সেই ধরনের কোনো সংস্থা বা প্রতিষ্ঠান এখনো তাদের এই আন্দোলনের তবে এই আন্দোলন তারা যে করছে, এর মধ্যে কিন্তু তারা তাদের দায়িত্ব রেখেছে।
এখন এই কাজগুলো করে রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করে তাহলে কেন আমাদের সরকার আমাদের ন্যায্য অধিকার দিবে না? এটা আমাদের মাননীয় স্থানীয় সরকার মন্ত্রণালয়ের কাছে প্রশ্ন।
এই গ্রাম পুলিশ সদস্যরা যে চলমান উপজেলা পরিষদ নির্বাচনে নির্বাচনকে তারা যেই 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 উপজেলায় নির্বাচন হয়েছে সেখানে তারা তাদের দায়িত্ব পালন এবং এই দায়িত্ব শেষে
আমরা চব্বিশ ঘন্টা ডিউটি করে ছয় হাজার পাঁচশো টাকা বেতন পাই, আমরা কেন এই বেতন পাবো? আমরা এই দেশের নাগরিক, আমাদের সবাই বলে আমরা সরকারি চাকরি করি, সবাই জানে আমরা সরকারি চাকরি করি।
গ্রাম পুলিশরা বলেছেন, এখানে একজন গ্রাম পুলিশ সদস্য বলেছেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তাদের এই আন্দোলন আসতে বাধা দিচ্ছে।
আসলে আমরা মুখে হাসি নিয়ে, বুকের ভিতর কষ্ট নিয়ে আমরা এই চাকরি করে যাচ্ছি।
তারা তাদের এই ন্যায্য দাবি আদায়ে আন্দোলনে আসতে গেলেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বলছে আন্দোলনে গেলে তাদের বেতন বাড়বে না।
কারণ মানুষের এই বেতন বলার মতো ভাষা নাই। এই বেতন যদি কেউ রে বলিও ওই মানুষটা হাসে হাসে, বিশ্বাসই করে না যে আমাদের এই বেতন।
কিন্তু সেই যে জীবনের গল্প, সেই গল্প তারা তুলে ধরতে কেন ব্যর্থ হবেন? তারা কিন্তু সেই সব চেষ্টা করেই তাদের আজকে চলমান আন্দোলন।
আমাদের বেতন হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
আমরা একটু জানতে চাই, আপনারা যে আন্দোলনে আসতে গেলে চেয়ারম্যান আপনাদেরকে বাধা দিচ্ছে, কেন দিচ্ছে?
না, এর বাহিরে আর কোনো কিছুই নাই। আর এর বাইরে ওই আমাদের ইউনিয়ন পরিষদ থেকে বা সরকারি ভাবে আর কোনো কিছু নাই। এখন আমি বলতে চাচ্ছি যে চব্বিশ ঘন্টা ডিউটি করে যে বেতনটা ছয় হাজার পাঁচশো টাকা সরকার আমাদের দেয়, আসলে আমি এই জাতির কাছে বা সরকারের কাছে বিনয়ের সাথে জানতে চাবো যে এই ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে এই ছয় সাতজন পরিবারের একটা সদস্য, মানে একটা পরিবার কিভাবে চলতে পারে, সেটাই আমি মাননীয় সরকারের কাছে জানতে চাই।
আপনাদের এই পরিচিত চেয়ারম্যানরা কি স্থানীয় সরকারের জানে না? এগুলো আপনাদের নিয়ম কি আপনাদেরকে দেওয়া?
কারণ এখানে যে বেতনটা আমাদের নির্ধারণ করে দিছে, আমাদের এই বেতনে হয়তো দেখেছে ছয় সাত দিন আট দিন চললে এই বেতনের টাকা থাকে না, বাকি দিনগুলো আমরা কিভাবে চলবো? আমাদের ছেলে মেয়েরা দেখা গেছে যে এই টাকা পয়সার কারণে আমরা শিক্ষিত করতে পারতেছি না। এই শিক্ষিত না করার কারণে হয়তো অল্প দিনের ভিতরেই তারা তারা সাবালক হওয়ার আগেই তাদের কাজে দিতে হয়, অথবা তারা দেখে দেখা গেছে বাড়িতে থাকে কাজে না দিলেও তারা বিভিন্ন নেশার সাথে যুক্ত জড়িত হইতেছে, নেশার সাথে জড়িত হয়ে তারা নেশাগ্রস্ত হইতেছে।
এটা তো একবার নির্দেশ দেওয়া হয়েছিল যে আপনাদেরকে চাউল যে বরাদ্দ থাকে সেখান থেকে আপনাদের নামও তালিকা এরকম কথাও তারা
কারণ তাদের স্কুলে পাঠাইতে পারতেছি না, আমি আমার কর্মে থাকি, তারা তাদের ব্যক্তিগতভাবে ঘুরতেছে ফিরতেছে, তারা বিভিন্নভাবে নেশাগ্রস্ত হইতেছে।
এখানে আরেকজন গ্রাম পুলিশ রয়েছেন, আর তারা বলেছেন যে স্থানীয় সাংসদ তাদেরকে চাউল দেওয়ার জন্য বা বললেও সেই কথাটুকু চেয়ারম্যানরা রাখে না।
আমরা যদি তাদের লেখাপড়া করাইতে পারতাম, তাদের ঠিক মতো স্কুলে পাঠাইতে পারতাম, তাইলে তারা এই বাইরে ঘোরার সময় তারা এই অতিরিক্ত সময় পাইতো না।
চেয়ারম্যানদের কাছে তারা নাই, চেয়ারম্যানদের আমলে থেকেই সে কাজ করছে, সে কাজ করতে গিয়ে কিন্তু তাদের জীবনের নানান করুণ গল্প কিন্তু চেয়ারম্যানদের নজরে রাখে না।
অতএব আমরা যে বেতন পাচ্ছি, আমরা এই বেতন দিয়ে কোনোভাবে চলতে পারতেছি না।
আমরা আরেকজন গ্রাম
মাননীয় সরকার সরকারের কাছে আমরা জোর দাবি রাখছি, আমাদের যে গ্যাজেট দেওয়া হয়েছে দুই হাজার এগারো সালে, সেই গ্যাজেটটা তিনি যেন বাস্তবায়ন করে
আপনারা এই যে আপনাদের পদে পদে এত গ্লানি, এত দুঃখ দুর্দশা, এই জীবন আপনারা টিকিয়ে রাখার সংগ্রামটা এরপরও লড়াই চালিয়ে যাচ্ছেন।
আমরা মূলত ইউনিয়ন পরিষদে সকাল নয়টায় যাই,
দেন এবং আমাদের এই সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের পরিবারকে অন্তত দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে বাঁচার মতো অবস্থা করে দেন।
সকল কাজকর্ম আমাদের দিয়ে করানো হয় ইউনিয়ন পরিষদ।
আমরা জানি আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী
চেয়ারম্যান সাহেব বলেন, সচিব সাহেব বলেন এবং ইউনিয়ন পরিষদের সদস্য মেম্বার সাহেবরা আইসা বিভিন্ন আদেশ করেন, কিন্তু আমরা গ্রাম পুলিশ সদস্যরা ডিউটি ডিউটি করতে যাই সাইডে আসি না না খেয়ে আসি, ওই খবরটা তারা নেয় না, শুধু তাদের অর্ডারে করতে পারে, কিন্তু ডিউটি দিতে পারে, কেউ গ্রাম পুলিশের কোনো খবর নিতে পারে।
মানবতার মা, উনি এই আমাদের দুঃখের কথাগুলো যদি উনি বিষয়টা পুরোপুরি জানে, তাহলে আমরা সাতচল্লিশ হাজার পরিবারের পক্ষ থেকে বিশ্বাস করি যে আমাদের এই দাবিটা উনি ইনশাল্লাহ মেনে নেবেন, এটাই আমরা বিশ্বাস করি।
আর আমার পাশের ভাই যে বলেছিলেন আমাদের স্থানীয় দুই আসনের সংসদ সদস্য যে গ্রাম পুলিশ সদস্যদের বিজিবি কার্ড করে দেওয়ার জন্য, কিন্তু
একটা পাঁচ মিনিট নেওয়া আছে। ওদিকে না, এদিকে।
বর্তমান চেয়ারম্যানরা ওগুলো আমাদের দেয় না, দেয় না। তারা আমাদের আমরা আমাদের অন্তত একটা বিজিবি কার্ড আমরা মাসে চাউল পাই, তাহলে মোটামুটি আমাদের সংসারটা একটু হলেও ভালো চলতে পারে। এবং চেয়ারম্যান সাহেবের একটাই কথা, তোমরা সরকারি চাকরি তোমরা সরকারি চাকরি করো, তোমাদের এগুলা দেওয়া হবে না, এগুলা দেওয়ার জন্য কোনো নিউজ তোমাদের সরকার দেয় নাই, সরকার এগুলা তোমাদের জন্য দেয়, এগুলো হলো সাধারণ এলাকার জনগণের জন্য, সাধারণ মানুষের, গরিব মানুষের জন্য, এগুলা তোমাদের জন্য। এগুলো আমরা এগুলো থেকে বঞ্চিত। এখন আমাদের আমরা এই কারণে প্রেস ক্লাবের সামনে এসেছি। মাননীয় প্রধানমন্ত্রী মহোদয় সহ স্থানীয় সরকার মন্ত্রী মহোদয়, আমরা বর্তমান স্থানীয় সরকার মন্ত্রী অধীনস্থ কর্মচারী, কিন্তু আমাদের এখনো বর্তমান স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে কোনো সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না, ভালো বেতন দেওয়া হচ্ছে না। এবং আমরা এখানে আসছি আজ বিশ দিন যাবৎ আমাদের কর্মসূচি চলছে। আমরা এখন বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী মহোদয় শরণাপন্ন হয়েছি এই প্রেস ক্লাবে। এখন বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়ের কাছে আমাদের একটাই দাবি, গ্রাম পুলিশকে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী মহোদয় যেন গ্রাম পুলিশকে এক দফা দাবি জাতীয়করণ করে দেন। এই আশা নিয়ে আমরা গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা আজ বিশ দিন যাবৎ।
জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করবে।
এখন আপনাদের দাবি যদি না মানা হয়, পরবর্তী পদক্ষেপ?
পরবর্তী পদক্ষেপ আমাদের সারা বাংলাদেশ সকল গ্রাম পুলিশ যদি এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে উপস্থিত হয়, এখানে রাস্তাঘাট অবরুদ্ধ হয়ে যাবে এবং এখানে মানুষ জায়গা দিতে পারবে না। বর্তমানে আমরা গ্রাম পুলিশকে আজকে ওইভাবে বলছি না যে আমরা কয়েকজন অবস্থান কর্মসূচি পালন করতেছি। সারা দেশে এখন বর্তমানে কিছু কিছু জেলাতে জুনিয়র প্রশিক্ষণ চলতেছে, যা তিরিশ দিন প্রশিক্ষণ হবে। আর অন্যদিকে অনেকটা জেলায় ইউনিয়ন পরিষদ নির্বাচন বর্তমান চলতেছে। এই কারণে আমরা গ্রাম পুলিশকে বলছি যে সবাই যদি আমরা প্রেস ক্লাব যাই তাহলে আমাদের কর্ম আমাদের ইউনিয়ন পরিষদে এই কাজে বিঘ্ন করবে, সবাই যাওয়ার দরকার নাই। আমরা বলছি ইউনিয়ন থেকে একজন বা দুজন করে আমরা এসে আর অন্যদের এখন আজকে প্রশিক্ষণ হচ্ছে, যদি প্রয়োজন হয় তখন সকল গ্রাম পুলিশ এই প্রেস ক্লাব জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে উপস্থিত হবে। তখন আমরা বাংলাদেশ সরকার বা স্থানীয় সরকার আমাদেরকে দায়ী দিতে পারবে। ধন্যবাদ।
যাই হোক, আমার আইডিটার ব্যাপার আলাদা, এখানে সাংবাদিক আছে। আমার মনের ভিতরে অনেক দুঃখ, গ্রাম পুলিশ সদস্য সংখ্যা সাতচল্লিশ হাজার, কিন্তু উপস্থিতি জাতীয়করণের দাবিতে আপনারা হচ্ছেন না। তার মানে আপনাদের জাতীয়করণ দরকার নাই। সরকার তো ঠিকই দিচ্ছে, বেতন যা দিচ্ছে সেটাও বেশি দিচ্ছে। আমার মনে হচ্ছে যে গ্রাম পুলিশকে এই ছয় হাজার পাঁচশো টাকা বেতন না দিয়ে যদি চার হাজার টাকা বেতন দেওয়া হয়, তাও গ্রাম পুলিশের লোকজন ভালো চলতে পারবে। যে কারণে তাদের কোনো দাবি দেওয়া নিয়ে তারা এই এক দফা দাবি নিয়ে তারা আসতেছে না। আর আর কি বলবো বলেন, আজকে বিশ দিন কষ্ট করলাম, বিশ দিনের মধ্যে চৌষট্টি জেলা থেকে চৌষট্টি জন গ্রাম পুলিশ এই দাবিটা নিয়ে কিন্তু এখানে আসেননি। তার অর্থ দাঁড়াচ্ছে এটাই যে গ্রাম পুলিশ যে বেতন পাচ্ছে তারা খুব ভালো অবস্থানেই আছে, তারা ভালো চলতে পারতেছে। তো যাই হোক, আর দু চারটা দিন আমি দেখব যদি।